আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গণবিজ্ঞপ্তিতে বড় পরিবর্তন আনছে এনটিআরসিএ। যুগান্তরের রিপোর্টের মাধ্যমে চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ৬৭,০০০-এর বেশি শিক্ষক নিয়োগের সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। প্রকাশিত হতে যাওয়া সপ্তম গণবিজ্ঞপ্তির আবেদনের নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এ পরিবর্তনের ফলে সুপারিশ প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এনটিআর সূত্রে জানিয়েছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়স গণনা করা হয়েছিল ২০২৫ সালের ৪ জুন থেকে। সপ্তম গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে একই তারিখ থেকে বয়স গণনা করা হবে, সেক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হচ্ছে না। এদিকে প্রকাশিত হতে যাওয়া সপ্তম গণবিজ্ঞপ্তি আবেদনের নিয়মে বড় পরিবর্তন আনা হয়েছে। এ পরিবর্তনের ফলে সুপারিশ প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এনটিআরসি সূত্র জানিয়েছে, সপ্তম গণবিজ্ঞপ্তিতে একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে সর্বোচ্চ ৩টি শিক্ষা প্রতিষ্ঠান পছন্দ উল্লেখ করতে পারবে। এর বাইরে অনন্য প্রতিষ্ঠান নিয়োগে আগ্রহী প্রার্থীদের জন্য রাখা হয়েছে আদার অপশন, যেখানে ইচ্ছা অনুযায়ী সম্মতি বা অসম্মতি জানানো যাবে। এর আগে একজন প্রার্থী সর্বোচ্চ ৪০টি শিক্ষা প্রতিষ্ঠান পছন্দ দেওয়ার সুযোগ পেতেন। তবে সপ্তম গণবিজ্ঞপ্তিতে সেই সংখ্যা কমিয়ে ৬০টিতে নামিয়ে আনা হয়েছে। বিষয়টি ব্যাখ্যা করে এনটিআরসির এক কর্মকর্তা জানান, নির্ধারিত পছন্দ দেওয়ার পর কোনো প্রার্থী যদি তার নির্বাচিত প্রতিষ্ঠানের বাইরে অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে আগ্রহী হন, তাহলে ই-অ্যাপ্লিকেশন ফর্ম থাকা আদার অপশন বক্সে ইয়েস নির্বাচন করতে হবে। আর যারা পছন্দের বাইরে অন্য কোথাও নিয়োগ চান না, তাদের জন্য থাকবে নো অপশন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।